রাসবিহারী মোড় আসবেন, রাসবিহারী মোড়।
এরপর একটা অটো ধরে Lake Mall, Deshapriya Park, Triangular Park, Basanti Devi College পেরিয়ে সোজা গড়িয়াহাটের মোড়। আর গড়িয়াহাটের মোড় মানেই ঢাকেশ্বরী ট্রেডার্স অ্যাসেম্বলি, এ কী করে ভুলতে পারি? বিশ্বাস করুন, যতবার গড়িয়াহাটে আসি ততবার আমি ভ্যাবাচ্যাকা খেয়ে যাই, কী দিয়ে কেনাকাটা শুরু করব। নিজের সাজার জিনিস হোক বা ঘর সাজানোর জিনিস, জুতো কেনা হোক বা জামা কেনা, সবেতেই মন ছুকছুক করে শুধু কেনার জন্য। দরদামটা ঠিকঠাক করে নিতে পারলেই ব্যাস, এত জিনিস হয়ে যাবে যে শেষে জিনিসের ভারে কাঁধ ঝুলে যাবে। গড়িয়াহাটে সব রকমের মানুষের জন্য সব ধরনের জিনিস মজুত করা থাকে, শুধু খুঁজে নিতে হবে এই আর কি। শুধু কি কেনাকাটা? কেনাকাটার মাঝে খাওয়া দাওয়াও চলল। ব্যাগ, কুর্তি ব্লাউজের পিস, রেডিমেড ব্লাউজ, প্লাস্টিকের জিনিস, নাইটি, এসব দামাদামি করতে করতে যখন গলা শুকিয়ে এলো তখন একটা আইসক্রিম আমায় একটু শান্তি দিল। তখন মনে হচ্ছিল স্বয়ং খরা আমার গলায় নেমে এসেছে। এরপর শুরু হলো গ্লাসওয়্যারের জিনিস দেখা। না না, একটু বেশিই দাম বলছে, আগে একটু ফুচকা খেয়ে নিই, তারপর আবার শুরু করব দামাদামি। কোনো কিছুই তো বাদ দেওয়া যায় না, যাই দেখি তাই দেখতে মন চায়, কিনি না কিনি সবেতেই খালি মন চায় দেখি দেখি আর দেখি। এত সুন্দর সুন্দর জিনিস না দেখেই বা থাকি কী করে বলুন তো। আর একবার গলা ভিজিয়ে নিলাম, কারণ এবারে মানি ব্যাগে টাকা শেষের পথে। জিনিস কিনে কিনে ব্যাগে টাকা প্রায় নেই বললেই চলে। যাকগে, আমি যাই দেখছি প্রেমে পড়ে যাচ্ছি, আমি আর দেখবও না কিনবও না, সে আমার সাথে আড়ি করুক। আর আমার ব্যাগে যে এরকম করে ঢু মেরে বসছে আমার আর দরকার নেই বাবা, থাক, আমি এবার বাড়ি গেলাম।